সারা ভারত কৃষক সভা সারা ভারত ক্ষেত্রজী উন্নয়ন উন্নয়ন সমিতি এই তিনটি সংগঠন তারা বিভিন্ন সমস্যা নিয়ে আজকে এখানে ডেপুটেশন দিল বিডিও সাহেবের কাছে প্রথম যেটা দাবি ছিল পশ্চিমবাংলা এখন মূল সংকট হলো গ্রামের গরিব মানুষের কাজ নিয়ে কাজের অভাবে রাজ্য ছেড়ে বহু গরিব মানুষ চলে যাচ্ছে অন্য রাজ্যে পরিযায়ী শ্রমিক পরিযায়ী শ্রমিকের দুর্দশা অনেকেই মৃত্যু হচ্ছে গিয়ে আবার এখন তো একটা নতুন ঝামেলা বেঁধেছে বাংলা ভাষা ইত্যাদি কথাবার্তা নিয়ে বাংলাদেশি বলে পুশ করাচ্ছে বাংলাদেশে পুশ করে ফেলছে সমস্যায় জর্জরিত একশো দিনের কাজ পশ্চিমবাংলায় তৃণমূলের দুর্নীতি এবং বিজেপির অনিহা কেন্দ্রীয় সরকারের ফলে তিন বছর ছ মাস ধরে বন্ধ হাইকোর্ট রায় দিয়েছে দু হাজার পঁচিশ পয়লা আগস্ট থেকে এই কাজটা শুরু করার কথা কিন্তু শুরু হচ্ছে না আমরা ওই ব্লকে চারের ক ফর্ম তার মানে কাজ পাওয়ার জন্য একশো দিনের আবেদন করেছি আইনে আছে কাজ যদি আবেদন করার পনেরো দিনের মধ্যে না দিতে পারে তাহলে ভাতা দিতে হবে এটা আইনের প্রভিশন আছে সেই দাবি আমরা এখানে করেছি কাজ দিন না হলে ভাতা দিন এই দাবি এখানে করা হয়েছে তারপর কি হলো দু নম্বর দাবি যেটা আমাদের এখানে করা হয়েছে সেটা হলো বিএলআর অফিসে এখন লুটতলা চলছে এখানে পয়সা লোক যারা প্রমোতারি করছে তাদের সঙ্গে সঙ্গে পচ্চা হয়ে যাচ্ছে গরিব মানুষ তার রেকর্ড হচ্ছে না পাট্টাদারদের রেকর্ড হচ্ছে না একেবারে জুলুমবাজি চলছে বিএলআর অফিসে যাতে সাধারণ মানুষ নির্ভয়ে দালাল চক্র ব্যতিরে রেখে তারা যাতে তাদের কাজ করতে পারেন তাদের জমি নিউট্রিশন করতে পারেন সেই দাবি এখানে উত্থাপিত হয়েছে চা বাগানের যারা শ্রমিক আছে তাদের জন্য বলা হয়েছে পাঁচ ডিসিমেল পাট্টা কিন্তু সেখানে চৌদ্দী করে দেওয়া হচ্ছে নাম কাজটা একটা পাত্তা ধরিয়ে দেওয়া হচ্ছে তার কতটা জমি দিচ্ছে তার ব্লু প্রিন্ট কিছু দেওয়া হচ্ছে এটাকে নির্দিষ্ট করার জন্য এখানে আমরা আমরা এখানে দিয়েছি এমএসপি আছে ফসলে এমএসপি মানে ফসলের মিনিমাম সাপোর্ট পাই সেই ধান কেনার কথা কিন্তু দেখা যাচ্ছে ধান কিনবে তার মান্ডির সংখ্যা কম বাজারের সংখ্যা কম এবং কে ধান বেচবে প্রকৃত চাষি ধান বেচতে পারছেন সেখানে তৃণমূলের ঘর থেকে স্লিপ যাচ্ছে তারা ধান বিক্রি করছে গরিব চাষি মাঝারি চাষি ধান বিক্রি করতে পারছেন ন্যায্য দাম পাচ্ছেন দাওয়াল চক্র সেখানে কাজ করছে আর একটি বিষয় হলো যখন পি গাওয়ার চাষের মসুম তখন সারের দাম এত বেড়ে যাচ্ছে ব্ল্যাক মার্কেট হচ্ছে যা এম পি লেখা আছে তার প্রায় গুণ দায় বিক্রি হচ্ছে আমরা ভিডিওর সাহেব কথা বললাম এটা তো আপনার হাতে আছে অসাধু ডিলারদের ধরা হোক যাতে কৃষকরা সঠিক দামে মানে সার কিনতে পারে উনি সব শুনেছেন উনি বলেছেন একশো দিনের কাজ আমাদের হাতে নেই তাহলে আমরা বলেছি যে একশো দিনে যদি ভাতা না দিতে পারেন আপনাকে পার্টি করে হাইকোর্টে আমাদের কেস কেস করতে হবে এটা নিয়ম উনি কিছু বলেছেন আমার কাছে দিন আমরা কিছু ওনার কাছে তথ্য দিয়েছি উনি আশ্বাস দিয়েছেন দেখবেন কিন্তু যে পর্যায়ে ওয়েস্ট বেঙ্গলের প্রশাসন এখন চলছে বিডিওর কি করা আছে আমি জানি না সমস্তটাই চলছে রাজনৈতিক অঙ্গ এটা চলছে এবং সেই কারণেই আমরা আমরা বলেছিলাম ফসল কিনে নিক ধান ঠিক মতো কিনে নিক কি করে হবে পশ্চিমবাংলায় জ্যোতিপ্রিয় মল্লিক তো ধানের কাছেই তো জেলে জেলে গেছেন এখন জামিনে আছে শিক্ষা ব্যবস্থার কথা আমরা বলেছি স্কুলে শিক্ষক নেই কি ওনাকে আমরা বলবো পশ্চিম বাংলার সরকারের দুর্নীতির জন্যই তো আজকে ছাব্বিশ হাজারের চাকরি হারা শিক্ষকরা স্কুলগুলোতে আজকে দেখা যাচ্ছে শিক্ষক নেই এবং ছাত্রদের এখন ঝোঁক হচ্ছে প্রাইভেট স্কুলে ভর্তি হবে এইগুলো আমরা দাবি করেছি আমরা বলেছি যেগুলো আপনার হাতে আছে জৈ আছে সেই দাবিগুলো যদি পূরণ না হয় তাহলে আমাদের এখানে আগামী দিনে রাত পর্যন্ত অবস্থান করে দাবি ছিনিয়ে নেওয়ার গত পরিস্থিতি পুলিশ এসেছে পুলিশ এসেছে পশ্চিমবাংলায় তো দেশেও চলছে এখন মোদির রাজত্বে চলছে পুলিশ সংবিধান ধ্বংস করার চেষ্টা হচ্ছে আর পশ্চিমবাংলায় এখন পুলিশ রাত চলছে এটা যে পুলিশের রাষ্ট্র হচ্ছে কিনা সেটা আমরা বুঝতে পারছি না দিয়েছিল পুলিশ বাঁধা ফেলে আমরা ভিতরে ঢুকেছি আমাদের দাবিগুলো তোমাকে জানাতে হবে আমার নাম তুষার ঘোষ